নমস্কার, FARMER SUBHRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার কাছে হাজির হয়েছি। এই ভিডিওতে আজকের আমরা আলোচনা করব আপনাদের যাদের বাড়ির কাছাকাছি বলুন বা বাড়ি থেকে দূরে যাদের মাছের পুকুর রয়েছে এবং সেই পুকুরে থেকে মাছ চুরি হয় বা মাছ চোরদের উৎপাত হয়, সেই মাছ চোরেদের হাত থেকে আপনার পুকুরের মাছকে কিভাবে খুব অল্প খরচে আপনাদের পুকুরের মাছ রক্ষা করবেন এবং পুকুরকে সুরক্ষিত রাখবেন, সেইটা নিয়েই আজকের আলোচনা করি। তাহলে আসুন। প্রথমে যদি আপনাদের বাগানে কোনো বাঁশঝাড় থাকে, তা সে বাঁশিনি বাঁশ হোক বা মোটা বাঁশ হোক, তাহলে সেখান থেকে আপনাদের পুকুরের আয়তন অনুযায়ী এই রকম কঞ্চি সহ বাঁশ কেটে নিতে হবে। আর যদি আপনাদের বাঁশের ঝাড় না থাকে বাগানে, তাহলে আপনাদের কাছাকাছি কোনো বাঁশের ঝাড় থেকে তাহলে কিনে নিতে হবে। তবে এই রকম কঞ্চি সহ কঞ্চিগুলোকে কখনোই বাঁশ থেকে এইভাবে কেটে ফেলবেন না। বাঁশ কাটা হয়ে যাওয়ার পরে এইভাবে আপনাদের কয়েকটা খোঁটা জোগাড় করতে হবে। কয়েকটা নয়, আপনারা যতগুলো বাঁশ পুকুরে দিতে চাইছেন ততগুলো খোঁটা এইভাবে জোগাড় করে নিতে হবে। আপনারা যদি বাগান থেকে ডাল কেটে এইভাবে খোঁটা বানিয়ে নিতে পারেন ভালো, না হলে বাঁশের গোড়া বা আগা যা হোক যা মোটামুটি খোঁটা আপনাদের বানিয়ে নিতে হবে। এবং খোঁটা বানিয়ে নেওয়ার পরে এরকমভাবে খোঁটার মাথায় সরু করে ঘাট কেটে নিতে হবে দড়ি বাঁধার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খোঁটার সঙ্গে আমরা যে দড়িটা বেঁধে রেখেছিলাম, সেই দড়িটা ভালো করে বাঁশের সঙ্গে এবং খোঁটার সঙ্গে এই জেঠু এবং কাকু দুজনে মিলে খুব মজবুত করে বেঁধে দিচ্ছেন।
আর এখানে আরেকটা কথা আপনাদের সঙ্গে বলা হয়নি, সেটা হলো এই যে দড়িটা আমরা ব্যবহার করব খোঁটার সঙ্গে বলুন আর বাঁশের সঙ্গে, এই দড়িটা কিন্তু আমাদের খুব শক্ত দড়ি ব্যবহার করতে হবে। আমরা এখানে টায়ারের দড়ি ব্যবহার করেছি, এখানে নরম দড়ি ব্যবহার করলে জলের মধ্যে দীর্ঘদিন থাকলে দড়িটা পচে যেতে পারে, তাই এখানে শক্ত দড়ি ব্যবহার করবেন। কারণ এই দড়িটাকে আমরা অনেক দিন ধরে ওই খোঁটা বা বাঁশের সঙ্গে আমরা যেহেতু বেঁধে রাখতে চাচ্ছি, সেহেতু এইখানে শক্ত দড়ি আমাদের ব্যবহার করতে হবে। এবং খোঁটাটাকে আমরা জলের ভিতরে আস্তে আস্তে মাটির সঙ্গে ঠেকিয়ে তারপরে ওটাকে পা দিয়ে দিয়ে চেপে আমরা মাটির ভিতরে একদম ঢুকিয়ে দেবো, যাতে বাঁশটা জলের ভিতরে একদম ডুবে যায় এবং কঞ্চিগুলোও জলের ভিতরে ঢুকে যায়, যাতে উপর থেকে কোনোভাবে দেখতে না পাওয়া যায়। আপনারা দেখুন এখানে কাকু কীরকমভাবে খোঁটাটাকে জলের ভিতরে একদম পুরোটাকেই চেপে দেওয়ার চেষ্টা করছেন, কারণ অল্পভাবে যদি দেন তাহলে পরে আস্তে আস্তে ওটাকে ওটা ঠেলে উঠতে পারে বাঁশটা। সেই জন্য আপনারা যতটা পারবেন খোঁটাটাকে যদি সম্পূর্ণভাবে জলের ভিতরে কোনোভাবেই যে কোনোভাবে যদি ঢুকিয়ে দিয়ে দিতে পারেন তাহলে খুবই ভালো হবে। এবং তার সাথে সাথে কঞ্চি বাঁশ সবই জলের তলায় থাকবে, উপর থেকে কেউ কোনোভাবে দেখতে পাবে না। এই রকমভাবে আপনারা আপনাদের পুকুরের চারিদিকে কঞ্চিসহ বাঁশ এরম খোঁটার সাহায্যে পুকুরের ধার ঘেঁষে জলের তলাতে ডুবিয়ে গেঁথে রাখবেন। রাখার ফলে কোনো মাছ চোর যদি মাছ চুরির উদ্দেশ্যে আসে এবং জাল ফেলে বা ছিপ ফেলে, তাহলে তারা আপনার পুকুরের মাছ চুরিও করতে পারবে না, উপরন্তু তাদের জাল বা ছিপ ওই ডুবে থাকা কঞ্চিতে আটকে যাবে এবং তাদের জালের ক্ষয়ক্ষতি হবে, আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না। মাছ চুরি আটকানোর আরও অনেক রকম উপায় রয়েছে, তবে আমার মনে হলো এটি সবথেকে সহজ উপায়, তাই আপনাদের সবার সাথে এটা শেয়ার করলাম। আমি আমার পুকুরে নিজেই করেছি এই ব্যাপারটা, তাই আমার চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করবেন। দেখার জন্য সকলকে ধন্যবাদ।